আসসালামু আলাইকুম প্রিয় Ssc শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। কেমন আছো তোমরা? সবাই হয়তো অনেক টেনশনে আছো, তাই না? আজকে আর কিছুক্ষণ পরই তোমাদের রেজাল্ট দিবে। কিভাবে নিজের মোবাইল দিয়ে নিজেই রেজাল্ট নিজে দেখবে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। প্রথমেই চলে যাবে তোমার মোবাইলের মেসেজ অপশনে। এখানে এসে প্রথমেই লিখবে Ssc, তারপর স্পেস দিয়ে তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর। যেমন তুমি ঢাকা বোর্ডের হলে লিখবে DHA, তারপর স্পেস দিয়ে তোমার রোল লিখবে, আবার স্পেস দিয়ে 2024 লিখে পাঠিয়ে দেবে 16222 এই নাম্বারে। তাহলেই এক মিনিটের মধ্যেই যে কোনো সিম থেকে মেসেজ দিয়ে নিজেই দেখে নিতে পারো তোমার রেজাল্ট। তাছাড়া স্ক্রিনে দেওয়া অ্যাড্রেসে গিয়েও রেজাল্ট দেখে নিতে পারো। আর কেউ যদি না পারো, তোমার রোল, রেজি ও তুমি কোন বোর্ডের সেটা লিখে কমেন্ট করো, তাহলে আমরা দেখে দেব তোমার রেজাল্ট। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে। কার কি রেজাল্ট অবশ্যই কমেন্ট করবে।